ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কৈলাসহরে ঝড়ো প্রচারে মন্ত্রী সুধাংশু। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সড়ক প্রচার শেষ হওয়ার আর হাতে গোনা কয়েকটি দিন। আটই অগাস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, যার সড়ক প্রচার শেষ হবে ছয়ই অগাস্ট বিকেলে। আর এর মধ্যে শাসক দল নির্বাচনী প্রচারে এক প্রকার ঝড় তুলেছে। দলীয় কার্যকর্তারা দিনরাত রয়েছেন নির্বাচনী প্রচারে। আর নির্বাচনী প্রচারকে আরও চাঙ্গা করতে ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় গৌরনগর ব্লক এলাকায় প্রতিদিন চলছে রাজ্যের মন্ত্রীদের নিয়ে প্রচার অভিযান। গৌরনগর ব্লকের অন্তর্গত ইরানি লক্ষ্মীপুর ইছবপুরে মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে চলে বিভিন্ন দলীয় কার্যক্রম। বিকেল চারটে নাগাদ ইরানি স্কুল মাঠে শুরু হয় উক্ত দিনের প্রথম নির্বাচনী সভা। ইরানি স্কুল মাঠে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বললেন, একসময় দেশের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বলতেন, কেন্দ্র একশো টাকা দিলে রাজ্যের বিভিন্ন ভোক্তাদের কাছে সেই টাকার ভাগ পৌঁছত পনেরো টাকা, আর বাকি টাকা অর্থাৎ পঁচাশি টাকায় গায়েব হয়ে যেত। যখন রাজীব গান্ধী এই কথা বলেছিলেন তখন রাজ্যে ছিল সিপিআইএম সরকার। সুতরাং একশো টাকার মধ্যে পঁচাশি টাকা কারা খেত সেটা সকলের কাছে পরিষ্কার। দেশের নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর দেশের শূন্য ব্যালেন্সে ব্যাংক খাতা খোলার আহ্বান জানালে প্রায় চৌত্রিশ কোটি মানুষ ব্যাংকে খাতা খোলেন শূন্য ব্যালেন্সে। এরপর শুরু হয় আধার কার্ড তৈরির প্রক্রিয়া। দেশে আধার কার্ড তৈরি করার পর আধার কার্ডের নম্বর ব্যাংক খাতার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়, আর তারপর থেকে দিল্লি যা টাকা পাঠায় সেটা সরাসরি ভোক্তাদের ব্যাংক খাতায় পাঠানো হয়। আর এটাই ভারতীয় জনতা পার্টির স্বচ্ছতার একটি রূপ। রাজ্যে পঁচিশ বছর সিপিআইএম এর শাসনকালে প্রধানমন্ত্রী আবাস যোজনায় রাজ্যবাসী ঘর পেয়েছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন রাজ্য সরকার দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত পাঁচ বছরে দিয়েছে পাঁচ লক্ষের অধিক প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। বা মামুনের পঁচিশ বছরে পঁচিশ কেজি বিনামূল্যে চাল দেয়নি মানুষকে পূর্বতন সরকার। সে জায়গায় বিগত বছরগুলিতে প্রতি মাসে রেশন ব্যবস্থার মাধ্যমে বিনামূল্যে চাল দিয়েছে সরকার এবং আগামী পাঁচ বছরও বিনামূল্যে সরকার চাল দেবে। কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা ভোগ করতে কাউকে মিছিল মিটিংয়ে লাইন দিতে হয়নি, কারণ সরকারের নীতি হচ্ছে সমাজের অন্তিম ব্যক্তি অব্দি সহযোগিতার হাত প্রসারিত করা। এছাড়া সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়ে তিনি আলোকপাত করে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি বললেন, তিনি আত্মবিশ্বাসী যে গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন পঞ্চায়েতে ভালো ফলাফল করবে বিজেপি এবং গ্রামীণ এলাকাগুলোতে আগামী দিনে স্বচ্ছতার সঙ্গে উন্নয়ন হবে। ইরানের পর লক্ষ্মীপুর এবং ইছবপুর এলাকায় নির্বাচনী প্রচার সভা করেন মন্ত্রী সুধাংশু। প্রতিটি জায়গায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। আজ নির্বাচনী প্রচারে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও প্রতিটি জায়গায় উপস্থিত ছিলেন রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারপারসন মবস্বর আলী, কৈলাসহর বিজেপি মন্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, রাজ্য কমিটির সদস্য কমল দে সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দরা।
আপনারা যখন আপনাদের নিজেকে প্রশ্ন করবেন, আপনার অন্তরাত্মাকে প্রশ্ন করবেন কাকে ভোট দেওয়া উচিত, আমার বিশ্বাস আপনার অন্তরাত্মা থেকে একটাই উত্তর বেরিয়ে আসবে, সেটা হচ্ছে যে আমার পবিত্র ভোট আগামী আট তারিখ অবশ্যই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দেওয়া উচিত। তা আপনার অন্তরাত্মা বলবে। কেন দেওয়া উচিত এটা আমি আপনাদেরকে বলতে চাই। একসময় ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী কংগ্রেস দলের প্রধানমন্ত্রী ছিলেন। রাজীব গান্ধী তার সময় অনেকবার এই কথাটা বলেছেন যে আমরা যখন দিল্লি থেকে একশো টাকা পাঠাই রাজ্যের মানুষের জন্য, এই একশো টাকা থেকে শুধুমাত্র পনেরো টাকা মানুষের কাছে গিয়ে পৌঁছায়, আর বাকি পঁচাশি টাকা মাঝপথে গায়েব হয়ে যায়। দিল্লি থেকে একশো টাকা পাঠালে পঁচাশি টাকা গায়েব হয়ে যায়, পনেরো টাকা মানুষের কাছে পৌঁছায়। বক্তাকে কংগ্রেস দলের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। এবং তিনি বহুবার এই বিষয় নিয়ে কংগ্রেস বিরোধী বিভিন্ন রাজ্যে যে সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে তিনি আঙুল তুলেছেন। এই রাজ্যে বামপন্থীদের সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, বিভিন্ন জায়গাতে কংগ্রেসের সরকারের উপরও আঙুল উঠেছিল যে একশো টাকা পাঠালে কেন পনেরো টাকা পৌঁছাবে, এটা একটা বড় সমস্যা ছিল। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি সবার আগে ঘোষণা দিলেন যে যে সমস্ত গ্রামের গরিব মানুষ, কৃষক মানুষ, শ্রমিক মানুষ, যাদের ব্যাংকের অ্যাকাউন্ট নেই, এমন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে জিরো ব্যালেন্সের মাধ্যমে। দুই হাজার চোদ্দ সালে এই ঘোষণার পর আমাদের রাজ্যের সিপিএম এবং কংগ্রেস সেটা নিয়ে অপপ্রচার করতে শুরু করলো যে এটা নাকি নরেন্দ্র মোদীজির একটা চক্রান্ত, গ্রামের মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে মানুষের টাকা নিয়ে যাবে। এইভাবে করে মিথ্যা প্রচার তারা দিয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার পরে প্রায় সত্তর বছর পরে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর পুরো ভারতবর্ষে যারা কোনোদিন ব্যাংকের দরজায় যায়নি, যাদের ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, এমন ছয়ত্রিশ কোটি ব্যাংক অ্যাকাউন্ট গরিব মানুষের খুলে দিয়ে সারা ভারতবর্ষের মধ্যে নরেন্দ্র মোদীজি একটা নজির তৈরি করেছেন, গ্রামের গরিব মানুষের প্রত্যেকের ব্যাংকের সাথে নিজেদের অ্যাকাউন্ট যুক্ত করে।